যে চুলগুলো আপনারা দেখেন দর্শক, আরে না, দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনাকে আমি ইন্টারভিউ কেন নিতে আসছেন?
না না না,
আপনি শরীর টাচ করবেন না, এখানে দাঁড়ান।
ভাই প্লিজ, আপনার সাথে কোনো আপনার সাথে কোনো কথা হবে না।
আপনি যে এই যে চুলগুলা, আমি কেন ইন্টারভিউ নিতে আসছি?
যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে জনতা আসতো, আমি ছেড়ে দিয়েছি, বুঝতে পারতেছি না।
আপনারা আমি আজকে কয়দিন ধরে আপনার ভিডিও ধরা মানে করছেন যে ইন্টারভিউ গুলা ধরার জন্য খুঁজতেছি, আপনি জানেন আপনার চুলগুলা কাটার জন্য আমি খুঁজতেছি, আপনার চুলগুলা কাটবো আজকে আমি।
হ্যাঁ ভাই,
কাটবো আপনার চুল আমি এখন কাটবো।
না ভাই প্লিজ,
এই দাঁড়ান, এই এই ধরো, ধরো, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান কইতাছি, দাঁড়ান।
ধান্দা ধান্দা ধান্দা, ভাইরাল হওয়ার ধান্দা।
এই সূরার শুরুতে আল্লাহ কসম করলেন, আল্লাহ বললেন ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করলেন।
হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই যে টিকটকার এখন যে চুল মানে কি বলা হয় যে পায়খানার মতো করে রাখছে আর কি, ঠিক আছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কুমিল্লা সদর দক্ষিণের মুসলমান ভালো করে খেয়াল করুন, আল্লাহ সময়ের কসম করলেন, আল্লাহ কালের কসম করলেন, আল্লাহ কসম করে পরের শব্দে আল্লাহ বললেন ইন্নাল
এই লোকটা কিন্তু গত কয়েকদিন আগে বক্তা ছিল, মানুষকে বুঝিয়েছে। দেখেন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের হেদায়েতের পর থেকে কিভাবে তাদেরকে গোমরা করে ফেলে। দর্শক শ্রোতা, তার জলজন্ত উদাহরণ হচ্ছে ওমর ফারুক আল আজমি, যিনি কিনা গত দুই দিন আগেও মানুষদেরকে দ্বীনের পথে ডাকতো, কান্নার ওয়াজ করতো।
ইনসানা লাফি খুসর।
চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলবো।
যে চুলগুলো আপনারা দেখেন দর্শক, আরে না, দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনাকে আমি ইন্টারভিউ কেন নিতে আসছেন?
না না না,
আপনি শরীর টাচ করবেন না, এখানে দাঁড়ান।
ভাই প্লিজ, আপনার সাথে কোনো আপনার সাথে কোনো কথা হবে না।
আপনি যে এই যে চুলগুলা, আমি কেন ইন্টারভিউ নিতে আসছি?
যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে জনতা আসতো, আমি ছেড়ে দিয়েছি, বুঝতে পারতেছি না।
আপনারা আমি আজকে কয়দিন ধরে আপনার ভিডিও ধরা মানে করছেন যে ইন্টারভিউ গুলা ধরার জন্য খুঁজতেছি, আপনি জানেন আপনার চুলগুলা কাটার জন্য আমি খুঁজতেছি, আপনার চুলগুলা কাটবো আজকে আমি।
হ্যাঁ ভাই,
কাটবো আপনার চুল আমি এখন কাটবো।
না ভাই প্লিজ,
এই দাঁড়ান, এই এই ধরো, ধরো, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান কইতাছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই যে চুল কালার করার আগে কি করতেন?
কি করতাম তখন, ওই ওয়াজ মাহফিল করতাম, তখন মাদ্রাসায় চাকরি করতাম, মসজিদে ছিলাম।
আমরা শুনলাম যে আপনি নামাজ পড়াইতেন এক সময়, সেটা কি আসলে সত্য?
এটা সত্য, বাট ওটা তো ছেড়ে দিয়েছি, মোটামুটি অনেকদিন হয়েছে
কেন ছাড়ছেন, আসলে কি কারণে ছাড়ছেন?
ছেড়ে দিয়েছে। আসলে ওখানে অনেক কারণ আছে, তো এত কথা আপনাকে এই মুহূর্তে বলা যাবে না, নেক্সট টাইম কখনো সুযোগ হলে বলবো।
নেক্সট টাইম এখানে আমাকে না বলার, আপনার বলবেন এলো যে যারা ভিডিও দেখতেছে তাদেরকে, আমাকে আমার বলার প্রয়োজন না।
না না, ভিডিও আসলে
আমি বলি আপনাকে, যেহেতু আপনি এক সময় মানুষকে নামাজ পড়াইতেন, আপনার পিছনে অনেক মানুষ নামাজ পড়ছে, নামাজ মানুষ কেন পড়ে?
হুম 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 কেন পড়ে?
হুম হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য পড়ে।
আল্লাহর ভয়ে পড়ে, আল্লাহকে পাওয়ার জন্য পড়ে।
কেউ নামাজ পড়ে না, কিন্তু নামাজ শুরু করে নিজে হেদায়েত টানার জন্য।
হুম হুম
আপনাকে আপনার পিছনে যারা নামাজ পড়ছে, আপনাকে পিছনে জামাতে নামাজ পড়ছে, তারা কি বিশ্বাস করে নামাজ পড়ছে?
হুম
আপনি একজন আলেম, একজন হুজুর, এ বিশ্বাস করে।
হ্যাঁ, অবশ্য অবশ্যই ওইটাই বিশ্বাস করে নামাজ পড়েছে।
হ্যাঁ, এখন যারা নামাজ পড়ছে আপনার পিছনে, তারাতে আপনার এই পরিস্থিতি, যে অবস্থা দেখা, তারা তো অনেক সময় অনেক হুজুরের পিছনে নামাজ পড়া বাদ দিয়ে দেবে যে সব হুজুর এরকম ফাউল টিকটকার, কিন্তু আসলে সবাই তো আপনার মতো না।
হুম হ্যাঁ, আমার মতো সবাই তো না, আমি আর আমি তো বলিও না যে আমার মতো সবাই, আমার মতো তো সবাই হবে না।
এই যে মানুষগুলাকে কেন এই ক্ষতিটা করলেন? যারা আপনার পিছনে নামাজ পড়তো তাদেরকে কেন এই ক্ষতিটা করলেন আপনি?
হুম
তারা তো অনেক অন্য আলেমদেরকে বিশ্বাস করবেন, অনেক হুজুরদেরকে বিশ্বাস করবেন, এই ক্ষতিটা কেন করলেন?
ভাই প্লিজ, আমি তো আপনাকে বললাম, আমি নেক্সট টাইম আপনাকে কখনো বলবো বিস্তারিত। আজকে আজকে কোনো
না বিস্তারিত এখন বলেন, আপনি নেক্সট টাইম কেন বলবেন? আসলে কারণটা কি? আপনাকে কেউ মারছে?
পড়াই না, না মারবে না, মারবে না, মারবে না, কেউ লাড়বে না, কেউ লাড়বে না ভাই প্লিজ, কেউ লাড়ে নাই, কেউ লাড়বেও না।
আপনাকে কেউ মাইর দিছে? শয়তানে কি আপনাকে মারছে? মানে শয়তানের নালার একটা মানুষ, আমি বলি শয়তানে যদি নালারে একটা মানুষকে এইভাবে কেউ নামাজ ফালায় রেখা এরকম চুল কালার করে দৌড়াদৌড়ি করে মিডিয়া টিকটকে ভাইরাল হওয়ার জন্য, এটা কেউ করে?
হুম ভাই শুনুন, আপনি আমাকে টিকটক আমার আমার ভাইরাল হওয়ার কোনো চিন্তাধারা নাই ভাই, প্লিজ প্লিজ।
এটা কি টিকটকের না চুল টিকটক না? হ্যাঁ,
হ্যাঁ, আসলে এটা যে টিকটকের মডেল বা স্টাইল এটা আমি জানতাম না, আমি রিসেন্টলি জানার পরে আমি চিন্তা করছি যে আমি এটা চেঞ্জ করে ফেলবো।
কি জানেন
আর আমি আমি তো টিকটক হুম
আপনি? এই যে যে মানুষগুলোকে আপনি ক্ষতিগ্রস্ত করলেন, যারা ইসলাম ধর্মকে সবসময় ভালোবাসে, যারা মুসলমান, আপনার যে যে পিছনে যে যারা নামাজ পড়ছে তারা তো এখন বাকি হুজুরদের বিশ্বাস করবে না। আসলে আপনি তাদের এই ক্ষতিটা কেন করলেন? তাদের তো ইমান নষ্ট হয়ে গেছে, আপনার জন্য তাদের ইমান নষ্ট হয়ে গেছে।
ভাই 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 শোনেন শোনেন প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, ওমর ফারুক আল আজমি, লক্ষ লক্ষ জনতা আসতো, আমি ছেড়ে দিয়েছি, বুঝতে পেরেছেন?
কারণটা কি ছেড়ে দেওয়ার? আপনার জন্য যাদেরকে একসময় আপনি জ্ঞান দিচ্ছেন তারা আপনার কাছ থেকে যারা শিখছে এখন তারা কি বলবে?
কারণটা কি আসলে, হ্যাঁ
তাদের নিজের কাছে কিন্তু লজ্জা লাগবে আসলে কার পিছনে দাঁড়া নামাজ পড়লাম, কার বয়ান আমরা শুনলাম।
না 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 শুনে শুনে মানুষ মানুষ চিরজীবন বা সবসময় একরকম থাকে না, বুঝতে পেরেছেন? আসলে মানুষকে যে কখন যে কি হয়ে যায় এটা বলা যায় না।
মানে মানুষ, অনেক মানুষ আছে যে জালেম থেকে আলেম হয়, আপনি আলেম থেকে জালেম হয়ে গেছেন।
এটা হ্যাঁ, হতেও পারে, হতেও পারে।
মানে আপনি কি
আমি আসলে জালেম নিজেকে নিজে তো বলবো না, এখন আপনি যদি বলেন না না না
আপনার বলা উচিত তো, কারণ আপনার যে দেশ, আপনার পিছনে যারা নামাজ পড়ছে তারা মানুষ কি বলবে মানুষকে যে আসলে যারা সব হুজুরে এরকম বলবে, আপনার জন্য বাকি হুজুরদের খারাপ বলতেছে। ইসলামকে আপনারা ধ্বংস করতেছেন ভাই, কিয়ামতের বেশি দিন না। আপনার যে পরিস্থিতি, এই যে এই যে নষ্ট করতেছেন, আপনি সানগ্লাস খোলেন, ওই আপনার আপনার সাথে সানগ্লাস যায়, এই সানগ্লাস খোলেন, এই সানগ্লাস সরান, আপনার সাথে সানগ্লাস যায়।
ভাই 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 রাখেন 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 ভাই, ভাই আপনি সানগ্লাসটা তো ফালাই দিতে পারেন ভাই।
হ্যাঁ অবশ্যই আপনি আপনার সাথে সানগ্লাস যায়।
ভাই এটা ভাই এটা তো অভদ্রতার করলেন আপনি। না
আপনার সামনে দাঁড়ান, আপনার তো এই যে এই যে চুলগুলো আপনারা দেখেন দর্শক, আরে দাঁড়ান এখানে, আপনি এখানে যান, আপনাকে আমি ইন্টারভিউ কেন নিতে আসছেন?
না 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 না, আপনার সাথে আপনার সাথে কোনো ভাই প্লিজ, আপনার সাথে কোনো আপনার সাথে কোনো কথা হবে না।
আপনি শরীর টাচ করবেন না, এখানে দাঁড়ান। আপনি যে এই যে চুলগুলা, আমি কেন ইন্টারভিউ নিতে আসছি?
আপনি সানগ্লাসটা ফালাই দিলেন, এই ভদ্রতার পরিচয় দিলেন মিয়া।
ওনাকে আপনি যে এটি কি চুল, এটি কি চুল আপনারাই বলেন, এগুলা কি চুল?
এটি
এই যে দেখেন এই চুলগুলো, এগুলা কি, এগুলা কি?
না, আমি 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 আপনাকে বলি, এগুলো এগুলো কি চুল?
হ্যাঁ, আপনি আপনার পিছনে একসময় মানুষ নামাজ পড়তো, না আপনাকে তো পিটানো উচিত মিয়া, আরে পাইলে হ্যাঁ কন্ট্রোল না, ঠিক বলছি আপনাকে, আপনাকে মারা উচিত মিয়া, আপনাকে মারা উচিত।
এখন আমার মন চাইছে এই জন্য রাখছি। আপনি সানগ্লাসটা ফালাই, আমি প্লিজ প্লিজ আমি আমি আপনাকে বুঝাই ভাই, প্লিজ আপনি কথা কন্ট্রোল করেন প্লিজ, আপনি কথা কন্ট্রোল করেন প্লিজ। আপনি যে চশমাটা ফালাই দিলেন এটা কি ভদ্রতার পরিচয় দিচ্ছেন আপনি?
এই যে এই যে যারা ভিডিওটা দেখতেছে, চশমা আপনারা এখন চুল কাটটা দিব মিয়া, আমি আপনারা আমি চুল কাটা দিব।
আরে আমার চুল তো আপনাকে কাটতে আমি রাখি নাই ভাই, প্লিজ আপনি আপনি আমার বিষয়টা বুঝেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে যারা ভিডিওগুলো দেখতেছে, এই যে আপনি এই যে একটা পাঞ্জাবি পরছেন সাদা, কত সুন্দর পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে এই চুলের কালার দিয়ে আপনি কাট দিয়া আপনি রাস্তা রাস্তায় ঘুরতেছেন, ভিডিও বানাইতেছেন, জায়গায় জায়গায় ইন্টারভিউ দিতেছেন।
হুম ভাই ভাই প্লিজ, আমি ভাই আমি আমি কোন ক্যামেরাম্যান কি বলি না আসতে, প্লিজ আপনি বোঝার চেষ্টা করবেন।
আপনার অনেক যারা আপনার ইন্টারভিউ গুলো নেয় তারাও তো, হ্যাঁ আপনার তাহলে আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন কেন?
আমি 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 কাউকে বলি না, আমার পরিচয় যে প্রচার করছে মিডিয়াদের কাছে।
আপনি এখানে আসছেন কেন?
আমি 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 তাকে খুঁজতেছি, আমি তাকে খুঁজতেছি, আমি তাকে খুঁজতেছি।
আপনি ইন্টারভিউ দিতে কেন আসছেন? তাহলে আপনি ইন্টারভিউ দিতে আসছেন কেন? ইন্টারভিউ দিতে আসছেন কেন?
আমি আসিনি, আমি আসি এখানে ঘুরতে, আপনারা দেখে আমাকে দৌড়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনাকে মানুষ ধরবে না, প্রতিবাদ করবে না, আপনাকে প্রতিবাদ করবে না।
আমি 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 আপনাকে বলি ভাই প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
আপনার এখন আমি বলি, আপনার উচিত এরা সবার সামনে যে যারা আছে সবার চুলগুলো আপনি ধরে এগুলো সব কাটটা দেওয়া উচিত, চুল কাটটা দেওয়া উচিত।
হ্যাঁ
না না না, ওয়াজ ওয়াজের দরকারই না।
না না
হ্যাঁ হ্যাঁ, কোনো এই যে দেখছেন আপনি যে ওয়াজ করেন, এই যে মানুষের পিছনে যারা ক্যামেরাতে ভিডিও ধরে রাখছে তারাও জানে আপনি ওয়াজ করেন, আপনার ওয়াজ শুনতে চায়।
হুম হুম
ওয়াজ দিয়ে মানুষ কি শিখায় সেটা বলেন আগে।
ওয়াজ মানুষ শিখে মানুষকে হেদায়েতের পথে ডাকে ওয়াজের মাধ্যমে।
হ্যাঁ, আপনার ওয়াজ শুনে যারা হেদায়েতের পথে আসছে তারা তখন আবার খারাপ জায়গায় যাবে, যে কার ওয়াজ শুনলাম যে টিকটকার ফাউল লোক, তার কথা বলবে।
ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ প্লিজ কথা বেশি বাড়ায়েন না ভাই, কথা ভাই প্লিজ প্লিজ।
এই যে এত সুন্দর একটা দাড়ি, এত সুন্দর একটা দাড়ি আপনার, এই দাড়ির এই উপরে চুলগুলো কালার করছেন, কেমন লাগে?
হুম
আপনি নিজে বলেন, আপনি না যারা আছে আপনি বলেন, তাদের বলা লাগবে না, বলেন।
আরে ভাই ভাই প্লিজ কথাটা বোঝার চেষ্টা করেন না।
হ্যাঁ,
আমি এটা করেছি শখ করে, এখন এটা কেমন লাগে এটা তো আসলে নিজেরটা নিজে বুঝতে পারতেছি না।
আপনারা আমি আজকে কয়দিন ধরে আপনার ভিডিও ধরা মানে করছেন যে ইন্টারভিউ গুলা ধরার জন্য খুঁজতেছি, আপনি জানেন আপনার চুলগুলা কাটার জন্য আমি খুঁজতেছি, আপনার চুলগুলা কাটবো আজকে আমি।
হ্যাঁ ভাই
মানে আপনাদের জন্য আমরা যারা মুসলমান আছি মানুষের সামনে কথা বলতে পারি না ঠিক মতো। এখন আপনি কাটবেন না আমি কাটবো?
ভাই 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 প্লিজ না ভাই প্লিজ আপনি।
আপনার চুল আমি এখন কাটবো। এই দাঁড়াও, এই এই ধরো ধরো।
পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং ওমর ফারুক আল আজমি টিকটকারের কথাগুলো শুনলেন। দেখেন একটা মানুষ কেমন তোর ফাতরা হইলে পরে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। আমি শুরুতে বলেছি যে সব ভাইরাল হওয়ার ধান্দা। হ্যাঁ, অবশ্যই ভাইরাল হওয়ার ধান্দা। বিশ্বাস করেন ভাই আর না করেন, এই যে দেখেন কয়দিন আগে ওয়াজ করছে, ওরকম পপুলার কিন্তু হতে পারে না, ঠিক আছে? অনেকে নাম জানে, আমি আজকে মানে ফার্স্ট নাম শুনলাম। কিন্তু আমার কথা হচ্ছে এই যে এখন মানে টিকটকে চলে আসছে, ফাতরামা হয়ে গেছে, চুল বিভিন্ন কালার করছে, এখন কিন্তু সবাই মোটামুটি সবাই মোটামুটি কিন্তু চিনে ফেলছে। আপনি চিনছেন, আমি চিনছি, অমুক চিনে, তমুকে চিনছে, সবাই কিন্তু মোটামুটি চিনতেছি, আমরা চিনে ফেলেছি। কি দেখবেন হাতে গোনা হাতে গোনা পাঁচ দশ পনেরো বা বিশ দিন বা সর্বোচ্চ এক মাস, এক মাস পরে আবার দেখবেন তিনি ওয়াজের মঞ্চে, আবার দেখবেন তিনি ওয়াজের মঞ্চে, ওয়াজের মঞ্চে গিয়ে বলবে যে আহ আমি হেদায়েতের পথ থেকে ছিটকে পড়ে গিয়েছিলাম, আল্লাহ আবার আমাকে হেদায়েত। এই যে এই টপিক নিয়ে দেখবেন মোটামুটি চলবে আবার ছয় মাস। আর আমাদের দেশের একদল মানে মূর্খ লোকগুলো আছে, এই মূর্খগুলোয় আবার এই সমস্ত বক্তা নামক তক্তাগুলারে আবার দাওয়াত দিবে, মাহফিলের এগুলোর মধ্যে মঞ্চ নেবে, এই মানে ফালতু যা মনে আছে আর কি তাই আর কি। তো যাক ভাই, আল্লাহর কাছে সবসময় হেদায়েত কামনা করেন। প্রকৃতভাবে ও আসলে এরকম না হইলে যদি ওরকম ভাবে নষ্ট হয়ে যেত তো ওর কথাবার্তা থাকতো মানে উল্টাপাল্টা, কিন্তু ও কিন্তু উল্টাপাল্টা কথা বলে না, ও বলতেছে এই দেখতে পাচ্ছেন এই সেই, ভালো লাগে না করি না এই সেই, এ মানে তো যা মনে আছে আর কি শুনতে পারলেন তো যাক, আর কোনো কথা নাই। এই সমস্ত ফালতুদেরকে নিয়ে কথা বলতে চাই না। এগুলো আসিফ হুজুরের মুরিদ আর কি, এগুলো আসিফ হুজুরের মুরিদ, এতে কোনো সন্দেহ নাই। আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।